বলি আপনারা টাকা দিয়ে বায়না করে আনছে, আপনি কেন এটার জবাব দিলেন না? তখন আপনি কি বলবেন?
চুপ চুপ।
এটার উত্তর আমার খাতার মধ্যে উড়ায় থুয়ে দিছি, এটার উত্তরটা আমি দিয়ে যাবো এই মিডিয়ার সামনে। আপনারা যে প্রশ্ন করছি এটার আয়াতটা কোন জায়গায় আছে এটার উত্তর দিয়ে যাবেন।
এই বাংলাদেশের মধ্যে কোন সাধক লেখে নাই।
চালান দিয়ে গাইতে হয়, চালান না থাকলে পালা গান গাইবেন না। কইবেন আমি গামু না তোমার লগে গান, পালা গান গামু না, উত্তর দিব না।
এই সাবাটা মারার জবাব দিন আজকে না করে তুমি মঞ্চ থেকে।
এইসব বাদ, কিন্তু বাদ দেওয়ার আগে কথা আছে। আমার কথাটুকু আমি বলে নেই, নাইলে ওই যে হবিল সরকার খাড়ায় কইছে, কয় আজকে বাউল গান হিগাই দিমু, নাইলে হিগে যামু, বলে গেছে না?
ঠিক আছে দেন।
আচ্ছা একটা কথা শুনেন আপনারা, আমার এই কথাটা একটু মূল্যবান, এই কথাটা একটু মনে সহকারে শুনবেন। আমার দয়াল নবীর কাছে এক মহিলা গেছিল যে দয়াল নবী, আমার বাচ্চাটা তো অনেক ছোট, চিনি তো অনেক ক্ষেত্রে একটা মানুষের দেহের ক্ষতি করে, তাই না? তো বলতেছে ও অনেক অতিরিক্ত মাত্রায় চিনি খায়, মিষ্টান্ন আর কি। তা আপনি যদি ওরে একটু বইলা দেন, আপনার কথাও শুনবো, আপনাকে অনেক মানে। তো আমার দয়াল নবী বলল যে আচ্ছা ঠিক আছে, আজকে এটা করতে পারবো না, তুমি কালকে এসো। ওই মহিলা চলে গেছে তার সন্তানরে নিয়ে চলে যাওয়ার পরে দ্বিতীয় দিন আবার আসছে। দ্বিতীয় দিন যখন আসছে, আসার পরে দয়াল নবীরে বলতেছে, দয়াল নবী ওই যে আমার বাচ্চার বিষয়টা নিয়ে আপনার কাছে আসছিলাম, চিনি খাওয়ার মিষ্টান্ন খাওয়ার বিষয়টা। বলতেছে না, কালকে এসো। এরকম করে আমার দয়াল নবী কয়েকদিন পার করছে। পার করার পরে যখন এই কয়েকদিন পরে আবার মহিলা যখন দয়াল নবীর কাছে আসছে, দয়াল নবীরে বলতেছে, দয়াল নবী ওই যে আমি আপনার কাছে আসছিলাম। পরে দয়াল নবী বলতেছে, তোমার সন্তানকে আমার কাছে ডাকো। ডাকার পরে যখন তার কাছে গেছে, যাওয়ার পরে তিনি বলতেছে, শোনো, আজকের থেকে তুমি মিষ্টিটা কমায় দিবা বা খাওয়া বন্ধ করে দিবা, একটু কম একটু কম খাবা বা আস্তে আস্তে চিনিটা খাওয়া বন্ধ করে দিবা বা অল্প পরিমাণ খাইও। এটা যখন বলছে, বলার পরে ওই মহিলার মনে হইলো প্রশ্ন জাগছে, এই যে কয়েকদিন আইলাম, এই কয়েকদিন তো দয়াল নবী কিছু কইলো না, আজকে কইলো, এটার বিষয়টা কি? এখন দয়াল নবীকে জিজ্ঞেস করে, দয়াল নবী আমাকে একটু বলেন, আপনি এই কয়দিন যে সময় নিলেন এটা কেন নিলেন? হ্যাঁ, আগে বললেই পারতেন। পরে আমার দয়াল নবী বলতেছে, দেখো আমি যদি একজনকে উপদেশ দেই, ওই উপদেশটাকে আমার মানতে হবে, তাই না? আপনি যদি কারো কোন এই তুই সিগারেট খাস কে, সিগারেট খাইস না, দেহের জন্য খারাপ, কিন্তু আপনি সিপাই গিয়ে ঠিকই সিগারেট টানতেছেন, এটা হইব?
না
আগে আপনার ছাড়তে হবে, তারপর আরেকজনকে উপদেশ দিতে হবে যে তুমি এটা খাইও না। তো আমার দয়াল নবী তদ্রূপ বলছিলেন যে আমি ওকে উপদেশ দেওয়ার আগে আমার চিনি খাওয়াটা আমি আগে কমাইছি, আমি কমানোর পরে তারপরে ওকে উপদেশ দিছি, এর আগে আমি ওকে উপদেশ দিতে পারি না।
না
তা আমি হেরে প্রশ্ন করছিলাম, তিনি একটা আয়াত বলছিল না, দাঁতের যে দাঁত হওয়ার সময় একটা আয়াত হয়েছিল, সেই আয়াতটা সে বলছিল।
বলছিল
আমি বলছি হ্যাঁ, তার ক্ষেত্রে সেটা সঠিক, সে সেটাই বলছে। তিনি এইটা বলার পরে আমি তাকে বলছিলাম যে আপনি এটা কোন দলিলে পাবো, কোন জায়গায় গেলে পাবো, এটা তো আপনি বলেননি। তিনি কইতাছে যে সব যদি আমি কইয়া দিই তাহলে আপনারা বায়না করে আনছে কেটা কেন লিগা? তা আমি আপনারে প্রশ্ন করছি দাঁতের প্রশ্ন, এখন আমি যদি উল্টা আপনারে ঘুরাইয়া কই যে আপনারা বায়না করে আনছে, আমি দাঁতের উত্তর কেন দিব? হ্যাঁ, কথা কন না কে? যদি আমি বলি আপনারা টাকা দিয়ে বায়না করে আনছে, আপনি কেন এটার জবাব দিলেন না, তখন আপনি কি বলবেন? তখন কি বলবেন আপনি? তার এই জন্য আপনি যেটা প্রশ্ন করছেন এটার উত্তর আমার খাতার মধ্যে উড়ায় থুয়ে দিছি, এটার উত্তরটা আমি দিয়ে যাবো এই মিডিয়ার সামনে। আপনারা যে প্রশ্ন করছি এটার আয়াতটা কোন জায়গায় আছে এটার উত্তর দিয়ে যাবেন।
হ্যাঁ পাগলি উদাইছে
সব জায়গায় পাকনামি করেন না। আপনার আমি বড় ভাই হিসাবে মানি, ওই জায়গায় থাকেন। আপনি আরেক শিল্পীর কথা এখানে কেন বলেন? আপনার সাথে আমার গান। আপনি বলতেছেন এক শিল্পীরে জিগাইছিলেন, এক শিল্পীকে আমি 60টা পালা জানি, 60টা পালা জানি, এখন আপনি 20টার কথা কইছেন, বাকিটা হ্যাঁ কইতে পারেন না, এটা হ্যার ব্যাপার, আমার জ্যোতি দেওয়ানের ব্যাপার না। আপনারা আমার সাথে গান, আমি কি বলি এটা আপনি দেখবেন।
পাগলি উদাইছে একদম
আমি আপনারা প্রশ্ন করছি, আপনার কাছে যদি মাল থাকে মালটা মানুষ করে দিয়ে দেন, মাল যদি না থাকে তাহলে কইবেন আমার কাছে চালান নাই।
বাইর করে দিন মাল।
পালা গান চালান দিয়ে গাইতে হয়, চালান না থাকলে পালা গান গাইবেন না। কইবেন আমি গামু না তোমার লগে গান, পালা গান গামু না, উত্তর দিমু না। আপনি যদি আমার কন জ্যোতি দেওয়ান আমি তোমার উত্তর দিব না, আমি কি আপনার বাইরে উত্তর নিতে পারবো?
না
আমি কমু ভাই আপনি দেন নাই, আমি যামুগা, আমি আপনার উত্তর নিব না। তো আপনি আগে ওটার উত্তর দিবেন, তারপরে আমি আমার উত্তর দিয়ে যাবো। আপনি উত্তর দেওয়ার পরে আমি আয়াতটা খুঁজবো কোন জায়গায় আছে, ওই জায়গায় যদি থাকে আমি কইয়া দিয়া যাবো হ হবিল সরকারের উত্তর সঠিক হইছে,
ঠিক।
তারপরে আমি আমার উত্তর দিয়ে যাব। এটা আপনার আজকের সাথে আপনার কথা।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক আছে নি? হ্যাঁ, আমি গাবো, ঠিক আছে। কত হইলো, হ্যাঁ আমার ভাই মানুষ, দেখ লাগ লাগে মায়া, ওই যে আছে না, বড় মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া।
বেশি কিছু বলা আরে
তো মায়া লাগে দেখে কিছু কই না, কই না যে মনে করেন যে ফকিরটা ছোট, এইটা মনে করেন, বুঝছেন না? আমি কিন্তু সব সময় সেতি না, হ্যাঁ খালি প্রত্যেক স্টেজ আমার চেতানের চেষ্টা করে, আমি মাথা ঠান্ডা করি, কিন্তু আমার ঠান্ডা থাকতে দেয় না। যাকে আমি চেষ্টা করি গান রাখার।
যাই যেত না। এই যে সেতা স্মৃতিটা করলা, সেতা স্মৃতিটা করিয়া লাস্টে কি করছো, মানুষটি রেখে দেয় দিছ।
এটা ঠিক করছে,
লাস্টে কি হইল, যেও কিছু মানে এই আরামে বইয়া আছিল, তুমি সেতা স্মৃতিটা করিয়া, এইটা সেতা স্মৃতিও করার অভ্যাস আমারও আসেনি এক সময়, ওখানে এটা বাদ দিছি, কারণ এ কইল এটা সমাজ নাই, আর এ কইল যে সার মর্ম না বুঝে তার সাথে বাইটে যাওয়াটাই ভালো।
বুদ্ধিমানের কাম।
নিজে সেতা স্মৃতিটা করলা, আমি আগেই কইছিলাম যে আমি জানি তুমি তো আর একটা জায়গার মানুষ, তুমি যে সাফাসাফিটা করবা এটা কিন্তু আমি জানি, জানি নাই কিন্তু আমি কইছিলাম।
হ্যাঁ,
লাস্টে কি করছো, ধমক দিছো। তোমার ধমক কি আমি ডরাই বেড়ি বেকল? জীবনটা বড়াই, আমার জীবনে যা করছি সব যুদ্ধই কইরে আইছি। এখন আর যুদ্ধ করতে করতে এখন আর মানে ক্লান্ত হয়ে গেছি, মানে বাড়িটা হইরাছে গা, এখন আর যেটা হইরাছে তো গেছি, এটা তুললে লাভ নাই, এখন আর কোনো কাম হইতো না।
ক্লান্ত, হ্যাঁ ক্লান্ত।
তুমি যত দমকানি দমকাও কোনো কাম হইতো না, আমি ভয় ভীতি আমার নাই, এটা আরো আগেই গেছে গা। আগে আমনেরটা দিন, মানে বিষয়টা হলো তলে ভরলেও টেংটা উপরে রাখবো।
তলে ফললেও ঠ্যাংটা উপরে রাখ, যত উপরেই রাখো যেহানেরটা হেই নেই থাকবো, যেহানেরটা হেই নেই থাকবো, কোনো কাম হইতো না।
ঠ্যাং তো উঠেই তাই।
কমনে আপনি আগে এইটা কই, তাইলে আমারটা আমি কইয়াম। আমি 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 তোমার যেটা বলছি এটা কি তোমার কাছে আছে? আমি বলছি কোরআন সূক্ষ্ম তত্ত্বের কথা। আমি যে আয়াতটার কথা বলছি এটা হলো পবিত্র কোরআন সূক্ষ্ম তত্ত্বের কথা। এখন এটাকে তোমার কাছে আছে? আমার মনে হয় না তোমার কাছে আছে। যে যদি না থাকে ইনশাল্লাহ তুমি এই এখন তো কাছেই আয়া গেছো, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমার বাড়ি কিন্তু বেশি দূরে না,
হ্যাঁ,
হ্যাঁ 3-4 মাইল না, মিথ্যা কথা কই লাভ নাই। ধরো এন থেকে 15-16 কিলো কিংবা অতিরিক্ত 20 কিলো, হ্যাঁ 20 কিলো জায়গা একটু গেলাম আমার সাথে, আমি তোমার দেখাই দিলে তুই সে যদি না দেখাইতে পারি, হ্যাঁ হাসরের মাঠের দিন যেন আমার জিব্বাটা কাটা পড়ে, এর চাইতে আর আমি কি কইয়াম? তবে তোমারটা তুমি কইও, তবে তোমারটা তুমি কইও, তোমারটা তুমি কইলে এরপরে আমি ইনশাল্লাহ দেখব।
এরপরে আর কোনো
কিন্তু আল্লাহর দোহাই লাগে, হজরত শাহ সুলতান বাবার দোহাই লাগে, বানায়া কোনো উত্তর দিও না। কি
ঠিক।
বানায় কোনো উত্তর দিও না, দয়া করে একেবারে অনুরোধ রইল তোমার প্রতি। আমি আগে কিন্তু সালেন্ডার প্রকাশ করছিলাম যে এটা আমি তোমার কাছে সালেন্ডার, কিন্তু এরপরেও তুমি সাফাই মারতেছ যে হনুমান চাইনা সাফা মারলে হইব বেটাই বেকল। কুমিল্লা মেঘনা থানায় গানে গেছিলাম, আসতে বন্ধুগণ, কুমিল্লা মেঘনা থানায় গানে গেছিলাম, তো অনেকজন মেয়ে শিল্পীর লাগে গান হয়েছিল, শিল্পীর নাম কইতাম না, এই কথাটি তো মিডিয়াতে যাবে, তখন আমার সাথে সাফা লইছে, ভাই আপনি আমার চিনেন? আমি 60টা ফালা জানি, ডাইরেক্ট কইতেছে, কয় আমি 60টা ফালা জানি। এখন আমি তো বেকল সাহায্য হচ্ছি, কিরি আজকে আমার গানের জীবনে আমার 26 বছর গানের বয়স, কিন্তু আজ পর্যন্ত 60টা ফালার নামই আমি জানি না। আর হে কয় যে আমি 60টা ফালার জানি। তখন আমি কই, আমি আর কিতা কইয়াম, তখন আমি কইছি যে ঠিক আছে, আমি তোমার কাছে আমি সালেন্ডার করলাম। তখন আমি যে ফালাটির নাম জানি আমি কইছি যে নবদ বেলায়েত, হাসর কিয়ামত, নূর সৃষ্টি, আদম সৃষ্টি, করবক্ষেত্র, হাসর মাঠ কারবালা, দেহতত্ত্ব, আদম তত্ত্ব, সংসার তত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, হিন্দুয়ানি মুসলমানি,
রাসুলের জীবনী,
জীবতত্ত্ব, পরম তত্ত্ব, এগুলি আমি কইছি।
নারী পুরুষ, শালি দুলাভাই, জামা
নারী পুরুষ, এই শরীয়ত মারফত, নবুয়ত বেলায়েত,
শালি দুলাভাই,
গুরু শিষ্য, গুরু ভক্ত।
জামাই বউ।
তখন এই ভাই আমি 15-20টার নাম কইছি, 20টার নাম আমি কইছি যে আর 40টার নাম তুমি কয়ে দাও, আমি তোমার কাছে আমি সালেন্ডার করলাম। ওহন তো আর বাবু কোনো উত্তর দিতারে না। তখন আমি কইলাম যে সাফা যে আনমন চাই না মাইরো না। তে জ্যোতি দেওয়ানরাও কই, তুমি যে কইলা যে 32টা, এই 32টা দাঁতের আরবিতে নাম আছে 32টা, আমি জানি উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 27টা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিল। কোনোটার মধ্যে জয় হয়েছে, কোনোটার মধ্যে পরাজয় হয়েছে। এটাও মালিকের একটা ইশারা, এটা তো আর কোনো অস্বীকার করার মতো নাই, কোনো কিছু নাই।
না না,
তবে উহুদের যুদ্ধের সময় দুইটা দন্ত মুবারক শহীদ হয়েছিল, এইটাও আল্লাহর ইশারায়। একটা নাম হইল সামিউল্লাহ, আর একটা নাম হইল সামি সুলবা। এখন এই যে দুইটা দাঁত, দুইটা দন্ত মুবারক শহীদ হইছে, এই দুইটা দাঁতের নাম আমি আরবি ভাষায় আমি কয়ে দিলাম। এখন আমি তোমার কাছে আমি সালেন্ডার করলাম, আর 30টা দাঁতের আরবি নাম তুমি একটু কইওছে। আর নাহলে সাফাটা যে মারছো, এই সাফাটা মারার জবাব দিন আজকে না করে তুমি মঞ্চ থেকে যাই যেত না।
আন্তাজি নাম কয়েলবা, হাদিস আছে, দলিল আছে, কোরআন আছে, সাবধান, সোশ্যাল মিডিয়া আছে। এখন কিন্তু নেট চাপ দিলেই, নেটে চার্জ দিলে কিন্তু সব কিছু ভাইলায়। দুইটার নাম আমি কয়ে দিলাম, আর 30টা নাম তুমি কইবা। তোমার কাছ থেকে আমি জানিয়ে নিলাম, সমস্যা তো আর নাই নাকি? একজনে আমি একটা কিছু জানি না, তখন তার কাছ থেকে যদি আমি জানিয়ে নেই, এর লাগে কি আমার মান সম্মান কমে যাইব? আমার মান সম্মান আরো বাড়বো। আর 30টা নাম তুমি কইয়ে দিবা। আজকে কয়ে কিন্তু যাই দিব। আপনারা কি বলেন? ধন্যবাদ। আর আমার কথা রইল, কোন 40 দিন রয়েছে, কোন এই 30 দিন রয়েছে, এইটা তো আমার জানার কোনো বিষয় আসিল না। কোনখানে রয়ে যে ভাই যে মাংসপিণ্ডের মধ্যে কয়দিন রয়েছে, রক্তপিণ্ডের মধ্যে কয়দিন রয়েছে, আমি কি এইটা আমি জিজ্ঞাসলাম? আমি জিজ্ঞাসলাম যে মায়ের উদরে যদি 10 মাস 10 দিন থাকে, তাই বাবার কাছে কয়দিন ছিল? হ্যাঁ, আমার কথা তো এইটা ছিল নাকি? আমার কথা কিন্তু এইটা ছিল, তুমি পারলে জবাব দিবা, না পারলে তুমি না করবা, যেটা আমার জানা নাই। তাহলে ইয়ে তো সাফা মারো কেলে কিয়া? এটা জানো না নেত্রকোনা ডিস্ট্রিক্ট বাউল গানের আতুরঘর কে? এটা জালালউদ্দিন সাহেবের এলাকা। এখানে জালালউদ্দিন সাহেবের বাড়ি, যিনি এই বাংলাদেশের মধ্যে কোন সাধক লেখে নাই, একমাত্র বিশ্বকবি বিশ্ব রহস্য লিখেছেন। বাংলাদেশের মধ্যে যে সাধকরা জন্মগ্রহণ করছে, কোন সাধকরা এই বিশ্ব রহস্য লেখে নাই, একমাত্র জালালউদ্দিন সাহেব লিখছে। কি ঠিক না ঠিক?
ঠিক।
তাই এটা জালালউদ্দিন সাহেবের বাড়ি, তুমি যেটা মন সেটা কইলিব। আমি একটা জিনিস জানি, তোমার কাছ থেকে যদি আমি একটা জিনিস জানি না নি, আমার কি মান সম্মান বাড়বো না কমবো?
বাড়বো।
বাড়বো। তাই এর লাগে আমি সাপ মারার অধিকার কিন্তু আমি রাখি নাই।
মানুষে জ্ঞানী কইব।
তুমি ডাইরেক্ট কইবা 30টার নাম কি, আর বাবার কাছে কতদিন ছিল, কয়দিন মাংসপিণ্ডের মধ্যে ছিল আর কয়দিন রক্তপিণ্ডের মধ্যে ছিল, এইটা আমার দেওয়ার বিষয় না, এটা আমার জানারও বিষয় না। তুমি বাবার কাছে কয়দিন ছিলা, যদি কো 10 দিন আমি মানতাম না, যদি কো 3 দিন আমি মানতাম না। সেই দিনে একটা শিল্পীরে জিজ্ঞাসলাম, কয়ে বইরিছ কয়ে 2,63,000, এটা আমি মানতাম না, যেইটাই কো আমি মানতাম না। তবে গোপন মারিফতি শাস্ত্রিক ভাবে যেটা আসছে এটা যদি হয় তাহলে অবশ্যই আমাদের নেত্রকোনার সাধকরা যেটা বর্ণনা করিয়া দেত হয়ে গেছে, এইটা যদি কও তাইলে আমি মানবাম, আর নাহলে আমি মানব না।
মানবো।
এরা আমি দাঁড়ায় রইছি, আমি দাঁড়াইছি, এটা কের মাধ্যমে, কের উপরে? এটা প্রাণবায়ুর মাধ্যমে। এই প্রাণবায়ু ধ্যান, উদ্যান, সমাধান, সমান, প্রাণ অপ্রাণ। এই যে প্রাণবায়ু আমাকে চাপ দিয়ে রাখছে, যে কারণে আমি দাঁড়ায় রইছি। এই প্রাণবায়ুর চাপ যখন কমে যাবে তখন এই হবিল সরকার আর হবিল সরকারের জায়গায় থাকবে না, শুধু পরে থাকবে এই যে নশ্বর দেহটা।
ঠিক। কম্বলটা, কম্বলটা।
এই নশ্বর দেহটা যখন পরে থাকবে তখন অবিনশ্বর কিন্তু আর থাকবে না।
ঠিক।
তাই এই প্রাণবায়ু যখন চলে যাবে তখন এই অবিনশ্বর দেহর, এই নশ্বর দেহর আর কোনো দাম থাকবে না। যখন প্রাণবায়ু যতক্ষণ পর্যন্ত চাপ দিয়ে রাখবে ততক্ষণ পর্যন্ত আমি হবিল সরকার আছি আর তুমি জ্যোতি সরকার আছো। যাও, কয়ে দিলাম।